একটা রিডিং টয় আছে, স্পেলিং আছে, আপনার এটা হচ্ছে রিডিং সার্কেল আছে গ্রামারের জন্য, এটাও গ্রামার, এটা হচ্ছে ইসলাম শিক্ষার জন্য, এটা হচ্ছে ম্যাথের জন্য। ম্যাথের জন্য এখানে যত উপরে যাবেন ম্যাথের জন্য বই বেশি দিতে হবে, হয়তো দুই তিনটা দিতে পারেন, একটা ম্যাথ প্র্যাকটিস, একটা মেইন ম্যাথ, আর এরকম একটা এক্সারসাইজ করার জন্য। দেখা গেছে বাচ্চাদের সময় বেশি, আপনার এক্সারসাইজ করবে, সময় দিতে হবে বাচ্চাদের। আর এটা হচ্ছে ম্যাথের মেইন বই হিসেবে নিতে পারেন। আর এটাও স্পেলিং এর বই, স্পেলিং নিতে পারেন লাইনসনের। এই যে বারবার যেগুলো দেখাইছি ওইগুলোই আপনার প্রায় আগের ভিডিওগুলোতে যেরকম দেখছেন ওইরকমই, কিন্তু শুধু একটু কঠিন হবে, শুধু তফাৎ এটা উপরে ক্লাসে যাইবে, শুধু আপনার একটু কঠিন পাইবে। একটা বই কিন্তু এক বছর করে পড়বে, সেইভাবে হচ্ছে বইগুলা করা। এটা হচ্ছে ক্যামব্রিজের গ্রামার বিল্ডার, এটা হচ্ছে আরবি, আপনার আরবি বইটা। এগুলো কিন্তু একটু অ্যাডভান্স লেভেল ক্লাস, উপরের ক্লাস তো আপনার এগুলো অ্যাডভান্স লেভেল মোটামুটি। গ্লোসি পেপার, বিভিন্ন দোয়া আছে, শব্দ আছে, ফিকা আছে। আর এটা হচ্ছে আপনার ক্লাস 3, তো ক্লাস 3-তে একটা হিস্টোরি বই লাগে, ওইখানে একটা হিস্টোরি বই নিতে পারেন, এই জায়গায় দিয়ে দিচ্ছি। তবে এটা হচ্ছে যারা ওইগুলো একটু বেশি পড়ান, আপনার তথ্য বেশি পড়ান, স্কুল বা মাদ্রাসা যেটা হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের বেশি পড়ান, তারা হচ্ছে আপনারা হিস্টোরিটা দিতে পারেন। আর হচ্ছে আপনার একটা কম্পিউটারে বই দিতে পারেন। বেশিরভাগ স্কুলে বর্তমানে কম্পিউটার বই দেয়, সেক্ষেত্রে এই যে ক্লিক স্টার, এটা হচ্ছে ক্যামব্রিজের কম্পিউটারের বইগুলো দিতে পারেন। কম্পিউটার সম্বন্ধে বেসিক ধারণা আছে এই জায়গায়। আর এটা হচ্ছে ক্যামব্রিজের সায়েন্সটা দিতে পারেন। এটাও ক্যামব্রিজের একবারে বেসিক নলেজ এই জায়গায় আছে, খুবই সুন্দর, দেখতে পারেন। এরপরে কেউ যদি কোনটা না বুঝেন আমার ফোন দিবেন, নাম্বার দিয়ে দিব, ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ আছে, প্রয়োজনে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আসলে আরো তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।